গাইজ, সবার আগে প্রথমে ভিডিওটা দেখুন, ভিডিও দেখে ভিডিওতে একটা লেজেন্ডারি কমেন্ট করুন।
500 টাকা দিলে নাচনে অলি সারা রাত নাচে, 200 টাকা বেশি দিলে শরীরও বেচে। টাকার কাছে এই শহরে নারী বিক্রি হয় আর পুরুষ শুধুই কিনে।
লাইলাই কিনে কষি মামুন খায় বুড়ি। তুমিও লাইলার কাছে বিক্রি হয়ে গেছিলা, এজন্যই তো লাইলার কাছে বিক্রি করছিলি। তুমি তো লাইলার কাছে বিক্রি হইছ। আপনার মা বোন টাকার কাছে বিক্রি হয় ভাই। তোর মা বোনকে কিনছে নাকি কেউ? গাইস, সবার আগে প্রথমে ভিডিওটা দেখুন, ভিডিও দেখে ভিডিওতে একটা লেজেন্ডারি কমেন্ট করুন।
মায়া ভরা মুখটা তোমার, কি অপরূপ দৃষ্টি, তোমার দিকে দেখতে দেখতেই ভালোবাসা হলো সৃষ্টি।
গাইস, সবার আগে প্রথমে ভিডিও দেখুন, ভিডিওর শেষে ফানি কমেন্ট পড়া হবে।
লিটন মানাই।
আস্তে ভাইয়া, হাগা বের হয়ে যাবে। লিটন মানে ঘোড়ার আন্ডা। পায়খানা কষা হয়েছে নাকি? একদিন মরবি হার্ট অ্যাটাকে। গাইস, সবার আগে প্রথমে ভিডিওটা দেখুন, ভিডিও দেখে ভিডিওতে একটা লেজেন্ডারি কমেন্ট করুন। নেক্সট উইক আপনাদের কমেন্ট দিয়ে লং ভিডিও তৈরি করা হবে।
তুমি যদি চাও তোমার ভালোবাসার মানুষটা শুধু তোমারই থাকুক, তবে এই লাইনটা বলে তাকে হুঁশিয়ার করে দাও। নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে হাত ধরে রাখবো যদি তোমার নজর শুধু আমার দিকেই থাকে। নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে হাত ধরে রাখবো যদি তোমার নজর শুধু আমার দিকেই থাকে। ভুলবশত যদি নজর অন্যের দিকে যায় তবে না বলেই হারিয়ে যাব, আর তুমি বলবা সে ধোকা দিয়েছে আমাকে।
গাইস, সবার আগে প্রথমে ভিডিওটা দেখুন, ভিডিও দেখে ভিডিওতে একটা লেজেন্ডারি কমেন্ট করুন। নেক্সট উইক আপনাদের কমেন্ট দিয়ে লং ভিডিও তৈরি করা হবে।
তোমাকে কতটা ভালোবাসি সেটা হয়তো বোঝাতে পারবো না, কিন্তু একটা কথা বলতে পারি, you are my happiness, I miss you all the time.
Guys, সবার আগে প্রথমে ভিডিওটা দেখুন, ভিডিও দেখে ভিডিওতে একটা লেজেন্ডারি কমেন্ট করুন। নেক্সট উইক আপনাদের কমেন্ট দিয়ে লং ভিডিও তৈরি করা হবে।
জীবনে কি আছে আর কি নেই তা জানি না, তবে তুমি আমার জীবনে থাকলে আমার আর কিছুই চাই না।
গাইস, সবার আগে প্রথমে ভিডিওটা দেখুন, ভিডিও দেখে ভিডিওতে একটা লেজেন্ডারি কমেন্ট করুন। নেক্সট উইক আপনাদের কমেন্ট দিয়ে লং ভিডিও তৈরি করা হবে।
তোমাকে পাওয়ার জন্য কোন দোয়া পড়তে হবে বলো, তোমাকে পাওয়ার জন্য কোন তাবিজ বাঁধতে হবে বলো, তোমাকে পাওয়ার জন্য কত রাকাত নফল নামাজ পড়তে হবে বলো। তোমার অভাব আমাকে মেরে ফেললো।